আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, একেবারে শুরু থেকে মানে এ বি সি থেকে যারা Sun Academy র সাথে ইংরেজি শেখার চেষ্টা করতেছেন, এই ক্লাসটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ধরতে পারেন ইংরেজি পড়ালেখার চাবিকাঠি এই ক্লাস। আমরা এই ধাঁচের ধারাবাহিকভাবে কমপক্ষে দশটা ক্লাস করতে হবে। এখান থেকে ধরে কমপক্ষে টানা দশটা ক্লাস আপনাকে আয়ত্ত করতে হবে মোটামুটি ইংরেজির তালাটা খুলতে হলে। তো এই গুরুত্বপূর্ণ ক্লাসটি আমি চাইব আপনারা অত্যন্ত মনোযোগের সাথে ধীরে সুস্থে সুন্দর করে বুঝে বুঝে আয়ত্ত করে নেবেন। এই ক্লাসটিকে কেন ইংরেজির চাবিকাঠি বলা হয়েছে একটু ভালো করে বুঝেন। ইতিমধ্যে আপনি হয়তো ইংরেজির এ বি সি শিখেছেন, এই থেকে জেড পর্যন্ত আপনার শেখা হয়েছে। আপনি এখন ভাওয়েল Consonant চিনেন। যদি চিনে না থাকেন এক বাক্যে শুনে রাখেন, ইংরেজি ছাব্বিশটা বর্ণের ভেতরে এই থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা বর্ণের ভিতরে পাঁচটা হচ্ছে ভাওয়েল, একুশটা হচ্ছে Consonant, রাইট? পাঁচটা ভাওয়েল কে কে ছিল? A E I O U. আবারও বলি, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। তথা বাংলাতে আমরা যে আকার রসিকার লিখে থাকি, ক খ এর সাথে আকার রসিকার ব্যবহার করে যেমন করে আমরা ক আকার কা, খ আকার খা, গ আকার গা শব্দ উচ্চারণের দিকে আগাই, ইংরেজিতে সেই আকার রসিকারের কাজটা করে ইংরেজির ভাওয়েলগুলো, যেটাকে আমরা পাঁচটা নামে ডাকি। কে কে আছে? A E I O U. এগুলো হচ্ছে ইংরেজির আকার রসিকার। তো ইংরেজির সেই যে আকার রসিকার, মানে ইংরেজি ভাওয়েলগুলো কনসোনেন্টের সাথে সামনে লাগিয়ে উচ্চারণ করলে উচ্চারণ কেমন হবে, এইটা যদি আমরা না বুঝে তাহলে ইংরেজি শব্দ মিলাইতে পারার কোনো ক্যাপাসিটি নাই।
কোনো যোগ্যতাই থাকবে না আপনি একটা ইংরেজি যে মিলিয়ে পড়বেন। অর্থাৎ এইবিসির একুশটা কনসোনেন্টের সামনে আপনাকে সেই এ, ই, I, O, U ধারাবাহিকভাবে এই ভাওয়েলগুলো লাগিয়ে উচ্চারণ করতে জানতে হবে। যার প্রথম ধাপ মানে প্রথম ভাওয়েল এই কনসোনেন্টের সাথে এই এই ভাওয়েলটাকে লাগাইলে উচ্চারণ কেমন হবে আজকের এই চার্ট থেকে আমরা তা আয়ত্ত করব। ওকে, এখন ইংরেজির ভাওয়েল এই এই এইটার কিন্তু আবার দুইটা সাউন্ড। একটা সাউন্ড হচ্ছে তার শর্ট সাউন্ড, একটা হচ্ছে লং সাউন্ড। ইংরেজিতে ওই শর্ট সাউন্ডটার ব্যবহারই সবচেয়ে বেশি, লং সাউন্ডের ব্যবহার তুলনামূলকভাবে কম। তো ইংরেজি ভাওয়েল এই এর শর্ট সাউন্ড হচ্ছে অ্যাঁ। ভালো করে বুঝেন, ইংরেজি ভাওয়েল এই এর শর্ট সাউন্ড বলেন কে? অ্যাঁ, অ্যাঁ। আবারও এই যে ভাওয়েল এই, এই এটার শর্ট সাউন্ড কে? অ্যাঁ। এই যে উচ্চারণটা হইল অ্যাঁ, এই অ্যাঁ উচ্চারণটা এইবার আপনি কনসোনেন্টগুলোর সাথে লাগিয়ে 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 উচ্চারণ কি হয় সেইটা আয়ত্ত করতে হবে। তো আমরা শুরু থেকে চলেন সেই উচ্চারণগুলো ভালো করে বোঝার চেষ্টা করি। পাশে এখানে বাংলাতেও উচ্চারণ কিন্তু লেখা আছে। বি এর সাথে যখন এ যুক্ত হইল, বি এ ভ্যা ভ্যা, সি এ ক্যা, সি এ ক্যা, ডি এ ড্যা, এফ এ ফ্যা ফ্যা, জি এ গ্যা, জি এ গ্যা, এইচ এ হ্যাঁ হ্যাঁ, জে এ ঝ্যাঁ ঝ্যাঁ, কে এ ক্যাঁ ক্যাঁ। বোঝা যায়নি কথা? এইভাবে এই চার্ট এবং এই চার্ট মুখস্থ করতে হইব, শুধু এর উচ্চারণটা বুঝতে হইব। আজকের এই ক্লাসটি আমরা করতেছি Sun Academy থেকে প্রকাশিত আমাদের বই Basic English. যারা একেবারে শুরু থেকে অর্থাৎ এইবিসি থেকে সুন্দর করে ইংরেজি রিডিং পড়তে লিখতে শিখতে চান তাদের জন্য এই বইটি করা। একদম এইবিসি থেকে খেয়াল করেন, এখান থেকে স্টার্ট, জিরো থেকে। এবং আজকে যে ক্লাসটি হচ্ছে তা হচ্ছে এই বইয়ের লেসন সেভেন থেকে করা। যারা ইতিমধ্যে বইটি আমাদের থেকে ক্রয় করেছেন, সংগ্রহ করেছেন, তারা বইটি খুলে টেবিলে রেখে আজকের এই ভিডিওটা দেখেন, আপনার জন্য সবচেয়ে ইজি হবে বুঝতে। আর যারা বই সংগ্রহ করেন নাই, স্যার আমি বই নিতে চাই, যারা ইংরেজি শিখতেছেন পাশাপাশি বাংলাও শিখতেছেন, ইচ্ছে করলে আপনারা আমাদের প্রকাশিত বই এই মৌলিক বাংলা, বাংলা শেখার জন্য, এটাও জিরো লেভেল থেকে সর সরাই থেকে স্টার্ট হয়েছে। এই বইগুলো যদি আপনার দরকার মনে করেন, নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করে বই সংগ্রহ করে নিয়ে ঘরে বসে আমাদের ভিডিওর সহযোগিতায় আপনি বাংলা ইংরেজি সুন্দর করে শিখতে পারেন। এই পাশে যে কনসোনেন্টগুলো আছে এবার আমরা তাদের সাথে এ যুক্ত করে করে উচ্চারণ করব, কেমন? এল এ লে লে লে, এম এ ম্যা ম্যা, এন এ ন্যা ন্যা, পি এ প্যা প্যা, পি এ প্যা, কিউ এ ক্যা ক্যা, আর এ র্যা র্যা র্যা, এস এ স্যাঁ স্যাঁ, টি এ ট্যা ট্যা। একটা বিষয় আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এ বর্ণটার উচ্চারণ কিন্তু আমরা আ এইরকম হয় নাই, কেমন হয়েছে এ এ, এইভাবে উচ্চারণটা কমপ্লিট করতে হবে। আমি আরও একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বি এ ভ্যাঁ ভ্যাঁ, সি এ ক্যাঁ ক্যাঁ, ডি এ ঢ্যাঁ ঢ্যাঁ, এফ এ ফ্যাঁ ফ্যাঁ, জি এ ঘ্যাঁ ঘ্যাঁ, এইচ এ হ্যাঁ, এইচ এ হ্যাঁ, জে এ ঝ্যাঁ ঝ্যাঁ, কে এ ক্যাঁ ক্যাঁ। এইভাবে এই দুইবার আর একবার পড়লেও কিন্তু হবে না। আপনি এটা স্ক্রিনশট নেন, ওই ইমেজটা দেখে দেখে এইরকম কয়েক শতবার পড়বেন। বি এ ভ্যাঁ, বি এ ভ্যাঁ, সি এ ক্যা, সি এ ক্যা, ডি এ ঢ্যাঁ, ডি এ ড্যা, এফ এ ফ্যাঁ, এফ এ ফ্যাঁ। এইভাবে খাতা কলমে পড়বেন, লিখবেন, পড়বেন, লিখবেন, পড়বেন এবং লিখবেন। যখন এই কথাগুলো আপনার মুখে এসে যাবে, আপনার ব্রেইনে সেট আপ হয়ে যাবে, আপনি অটোমেটিক্যালি তখন ইংরেজি একটার সাথে একটা বর্ণ মিলিয়ে এরকম শব্দ মিলিয়ে পড়তে পারবেন। ঠিক আছে? তাহলে এই জিনিসটাকে ইংরেজি রিডিং করার চাবিকাঠি কেন বলেছি বুঝতে পেরেছেন? এই জন্য বলেছি।
তো ফ্রেন্ডস, আজকের এই ক্লাসটি আমি আশা করি আপনাদের জন্য অত্যন্ত উপকারী একটি ক্লাস। যদি ক্লাসটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ যদি লেখার ক্ষমতা থাকে তাহলে লিখে কমেন্টসে জানাবেন। আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে নিয়মিত ভিডিও দেখতে থাকেন। একেবারে শুরু থেকে বাংলা ইংরেজি শেখার জন্য Sun Academy একটি বিশ্বস্ত চমৎকার চ্যানেল, যেখানে স্যার নিয়মিতভাবে আপনাদের জন্য ক্লাস করে থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।